করা হয়েছে। আমরা ইনশাল্লাহ আশা করি সকাল হওয়ার পূর্বেই আমাদের এই কার্যক্রম শেষ হবে ইনশাল্লাহ।
কত মানুষের সমাগম হবে আপনাদের এই গণসমাবেশ, জনসমাবেশকে কেন্দ্র করে?
আসলে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেহেতু আসবেন, বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেব, ওনার যে কোনো প্রোগ্রামে এমনি সাধারণ জনতা তার প্রোগ্রামে এসে উপস্থিত হন। আর এটা যেহেতু নির্বাচনী প্রোগ্রাম, এখানে আমরা 30 থেকে 50 হাজার লোক আসবে বলে আমাদের ধারণা ইনশাআল্লাহ।
কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে এই সমাবেশ ঘিরে?
সমাবেশ ঘিরে আমাদের মাঠের কাজ তো চলছে, বাইকিং ডেকোরেশন এগুলি তো হয়ে যাবে ইনশাল্লাহ। প্রস্তুতির মধ্যে আমাদের সব ইউনিয়ন আমরা সফর করেছি। সব ইউনিয়নের যে সমস্ত সাধারণ মানুষ এই নির্বাচনী সমাবেশে আসবেন তাদের সাথে যোগাযোগ করেছি। মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া দেওয়ার আমরা দেখেছি। আমাদের দাওয়াতি কাজের প্রস্তুতি আলহামদুলিল্লাহ সবই হয়েছে। প্রশাসনের সাথে আমাদের স্থানীয় থানার ওসি মহোদয় এবং সার্কেল মহোদয়ের সাথে আমরা কথা বলেছি এই নিরাপত্তার বিষয় নিয়ে, এবং তাদের সাথে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী কমপক্ষে 300 থেকে 500 স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে, যারা আমাদের রাস্তাঘাট ট্রাফিকের কাজও করবে, মাঠের চারপাশ থাকবে এবং মানুষ যাতে সহজভাবে মাঠে আসা যাওয়া করতে পারে, বসতে পারে, স্বেচ্ছাসেবকগণ সে ব্যাপারে তৎপর থাকবে। আমাদের স্বেচ্ছাসেবকদের নির্দিষ্ট ইউনিফর্মের মধ্যে শনাক্ত করা হবে ইনশাআল্লাহ।
এখানে আমরা তার সফর কর্মসূচির মধ্যে আমরা দেখেছি যে 12টা থেকে 12:30টার মধ্যে তিনি ভাঙায় অবস্থান করবেন। এখানে 2:30 অর্থাৎ 2টা 30 মিনিটে বক্তব্য রাখার কথা বলেছেন। আপনার এখানে আসলে প্রোগ্রামটা কখন নাগাদ শুরু হবে এবং প্রধান অতিথির বক্তব্য এই পর্যন্ত আসলে সর্বশেষ আপডেট?
জি, আপনি যেভাবে বলছেন যে আমাদের এর আগে প্রোগ্রামটি ভাঙ্গা 12টা প্রোগ্রাম করার কথা। প্রোগ্রাম ওখানে বক্তৃতা দেওয়ার পর ওখানেই জোহরের নামাজ ও লাঞ্চ করবেন, হয়তো বা আগেও লাঞ্চ করতে পারে। আমাদের এখানে 2টায় আসবেন বলে আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন এবং ওনার বক্তব্য ইনশাল্লাহ যথারীতি 2:30-এ হবে বলে আমরা ধারণা আমাদের কাছে ইনফরমেশন আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং অন্যান্য আমাদের জোটের সাথে সম্পৃক্ত যে সমস্ত দল রয়েছে সকলেই স্বতঃস্ফূর্তভাবে যুব মজলিস, ইসলামী ছাত্র শিবির, এনসিপি বিশেষ করে এদের দিয়ে আমরা স্বেচ্ছাসেবক কমিটি করেছি। এরা স্বতঃস্ফূর্তভাবে আজকে ট্রেনিং দেওয়া হয়েছে এদের এবং ইনশাল্লাহ তারা আমাদের এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য সকলে সর্বস্তরে সহযোগিতা করবে। তবে 2:30টার সময় ইনশাল্লাহ মামুনুল হকের বক্তব্য হবে, এটাই আপাতত আমরা নিশ্চিত হতে পেরেছি।
বা নাশকতা এড়াতে আপনারা আসলে কি ধরনের প্রস্তুতি নিচ্ছেন?
নাশকতা এড়ানোর জন্য তো আমরা প্রশাসনিক সাহায্য চেয়েছি, গোয়েন্দা সংস্থার সাহায্য চেয়েছি, প্লাস পাশাপাশি আমাদের স্বেচ্ছাসেবক টিম থাকবে, এরা নজরদারিতে থাকবে যাতে কোনো রকম নাশকতা না হয়। এবং আমি এই ব্যাপারে সকলের কাছে বিনীত অনুরোধ রাখছি যে আমাদের নির্বাচনী তো কোনো এক দল নির্বাচন করবে না, একাধিক দল নির্বাচন করবে। সকলে আমরা সকলে সহযোগিতা করব, যার যার আসন থেকে তারা ভোট প্রার্থী হবে। অন্য দল যখন এখানে প্রোগ্রাম করবে আমরাও তাদের সহযোগিতা করব। নাশকতা আমরা আশঙ্কা করছি না, দুষ্কৃতিকারী তারপরেও থাকতে পারে, তৃতীয় পক্ষ, কোনো রাজনৈতিক দল নাশকতা করবে এটা আমাদের বিশ্বাস না। যদিও তৃতীয় পক্ষ নাশকতা সৃষ্টি করে রাষ্ট্রে বিভিন্ন রকম অপ্রীতিকর ঘটনার চেষ্টা করছে, সেই নাশকতা আমাদের গোয়েন্দা সংস্থার প্রতি বিশেষভাবে অনুরোধ, তারা এটা যাতে নজরদারিতে রাখেন, আমাদের স্বেচ্ছাসেবক থাকবে। তবে আশা করি ইনশাল্লাহ নাশকতা হবে না।
আপনারা আসলে তৎপর আছেন এই নাশকতা ঠেকাতে। দর্শক, আপনারা শুনছিলেন বাংলাদেশ জামাত ইসলামের নগরকান্দার যিনি আমির, তিনি বলছিলেন যে আগামী কালকের যে কর্মসূচি ঘিরে তাদের যে প্রস্তুতির কথা, এবং তারা বলছিলেন যে এই নাশকতা এড়াতে এবং সব ধরনের সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখতে তারা ব্যাপক প্রস্তুতি আসলে তাদের জায়গা থেকে তারা নিয়েছেন।
চলে যাবো।
এ পর্যন্ত আসলে ফরিদপুরের এই নগরকান্দার এমএন একাডেমি মাঠ।
আলহামদুলিল্লাহ, আমাদের নগরকান্দা এম এন একাডেমির মাঠ থেকে সরাসরি বাংলাদেশ জামাতে ইসলামের নগরকান্দা সালথা নগরকান্দা থানার যে জামাত ইসলামের আমির, তিনি বক্তব্য দিচ্ছিলেন। তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্ন উত্তর দিচ্ছিলেন যে আমাদের আগামীকাল মাহফিলের মহাসম্মেলনের মামুনুল হক সাহেবের যে আগমন উপলক্ষে যে কি বিষয়, কি পরিস্থিতি জানার জন্য সাংবাদিকরা প্রশ্ন করেছেন, তিনি উত্তর দিয়েছেন। আসলে আগামীকাল থেকে যেই সম্মেলনের আয়োজন করা হয়েছে সে সম্মেলনটা এখান থেকে সরাসরি দেখানো হবে। আপনারা সবাই ইনশাল্লাহ আল্লামা মামুনুল হক সাহেবের সরাসরি আলোচনা এবং অন্যান্য নেতৃবৃন্দদের আলোচনা ইনশাল্লাহ দেখবেন।
পরিচালনা করবে, যাতে আশপাশের মানুষ যারা আছে তাদের কোনো কষ্ট না হয় আমাদের প্রোগ্রামের কারণে। একটু জনদুর্ভোগ হবেই, তবে সর্বদিক দিয়ে আমাদের চেষ্টা থাকবে জনদুর্ভোগ এড়িয়ে যেন খুব সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের এই এমএন একাডেমি অর্থাৎ মহেন্দ্র নারায়ণ একাডেমির যে মাঠটা, সে মাঠটায় যে সমাবেশটা হবে খুব সুন্দরভাবে এটা সম্পাদন করা যায় এবং সুশৃঙ্খলের সাথে আমরা শতভাগ চেষ্টা করব যথাসময়ে আমাদের প্রোগ্রাম শুরু করতে এবং শেষ করতে, যাতে আমাদের আশপাশের যত লোকজন আছে তাদের জনদুর্ভোগ না হয়, সেদিকে ইনশাআল্লাহ শতভাগ চেষ্টা থাকবে। তো অনেক রাত হয়েছে, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চুদলিং আজকে উদ্বোধন।